বাংলাদেশে একটি নতুন ধারার রাজনৈতিক ব্যবস্থা তৈরির জন্য তরুণ প্রজন্ম দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ৭১ পরবর্তীতে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা এই দেশের মানুষ ধারণ ও লালন করেছে, এই দেশের মানুষের সেই লালিত স্বপ্ন 24-এর পরে সেটাকে আরো আকাঙ্ক্ষায় রূপান্তরিত হয়েছে। এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ভাবে রাজনৈতিক দলগুলো কর্তৃক নিষ্পেষিত নির্যাতিত হয়ে আসছে। স্বাধীন বাংলাদেশের ৫৪ বছর পার হলেও আজও এই দেশে একটি সুন্দর রাজনৈতিক কাঠামো গঠন হয়নি, যে রাজনৈতিক কাঠামোর উপর নির্ভর করে এই বাংলাদেশ পুনর্গঠিত হতে পারত। ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আপনারা একটু প্লিজ, এখানে প্লিজ প্লিজ, ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, তার পরবর্তীতে যে রাজনৈতিক ব্যবস্থা এদেশের মানুষ আশা করেছিল, তা মুজিবীয় শাসনের কারণে, বাকশালী শাসনের কারণে এই দেশের মানুষ তা উপভোগ করতে পারেনি। পরবর্তীতে ৯০-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সামরিক শাসন থেকে এদেশের মানুষ মুক্তি পেয়েছিল, সেটার ফল দীর্ঘদিন এদেশের মানুষ ভোগ করতে পারেনি। প্রতিটি নির্বাচনের আগ মুহূর্তেই এদেশের মানুষ আবার সেই অস্থিরতায় নিমজ্জিত হয়েছে। সর্বশেষ ২০০৮ সালের সেই সাজানো নির্বাচনের মধ্য দিয়ে ১/১১ ঘটিয়ে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মধ্য দিয়ে মূলত ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য একটি ফ্যাসিবাদী শক্তিকে দীর্ঘ সময় ধরে এদেশের মানুষের ভাগ্যে জুটিয়ে দেওয়া হয়েছিল, যার পরবর্তীতে দীর্ঘ ১৬ বছরের দুঃশাসন, অত্যাচার, নির্যাতন এবং তার ফলস্বরূপ ২৪-এর গণঅভ্যুত্থান। এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা, সেই নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়ে এদেশের মানুষ স্বপ্ন দেখছে এই তরুণ প্রজন্ম নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য কাজ করবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে সেই আকাঙ্ক্ষিত দিন, যেখান থেকে আজকে মূলত আমরা কিভাবে আগামী বাংলাদেশ পুনর্গঠনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের চেষ্টা করছি, সেই বিষয় জাতির কাছে স্পষ্ট হবে। এখন সামগ্রিক নতুন একটি রাজনৈতিক দল তরুণ প্রজন্মের বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত সেই নতুন একটি রাজনৈতিক দল গঠনের সেই নতুন একটি রাজনৈতিক দল গঠনের প্রেক্ষাপটটি আলোচনা করবেন মোহাম্মদ আরিফ সোহেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব।
আপনারা অবগত আছেন, 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী শাসন এবং তার প্রতিভূ শেখ হাসিনার পলায়ন করেন। পরবর্তীতে দেশে ছাত্র জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন এবং বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার প্রস্তাবনা এবং গণ অভ্যুত্থানে জনগণের উপরে নিপীড়ন চালানো, গুলি চালানো, অত্যাচারী ফ্যাসিস্ট বাহিনীর বিচার ইত্যাদি কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করে। আপনারা জানেন, যে কোনো ঐতিহাসিক ঘটনার পরে জনগণের নতুন আশা ও আকাঙ্ক্ষা প্রকাশিত হয়। 47, 71, 90 এর ধারাবাহিকতায় 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও জনগণের একেবারে নতুন আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রকে ছাত্র জনতা নতুনভাবে দেখতে চায়। ছাত্র জনতা বাংলাদেশে পুরনো ঔপনিবেশিক ধারাবাহিকতায় গঠিত রাষ্ট্র ব্যবস্থা, যেটা বাংলাদেশের মানুষকে শোষণ করার জন্য এবং শাসন করার জন্য তৈরি হয়েছে, সেই ধারাবাহিকতা আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এই দেশে একটি কল্যাণকামী রাষ্ট্র দেখতে চায়, যেটি এই দেশের মানুষের সেবার জন্য কাজ করবে, সেবার উদ্দেশ্যেই গঠিত হবে। এই নতুন আশা আকাঙ্ক্ষাকে সাথে নিয়ে রাজনীতির মাঠে সক্রিয় থাকতে একটি নতুন শক্তির প্রয়োজন ছিল। সেই প্রয়োজনীয়তা উপলব্ধি করেই গত 6 মাসকালীন সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশব্যাপী তাদের কার্যক্রম চালিয়ে গেছে। গণ অভ্যুত্থানে যে সকল তরুণ ছাত্র ভূমিকা রেখেছেন তাদেরকে সংগঠিত করেছে। একই সাথে সিভিল সোসাইটি, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ যারা গণ অভ্যুত্থানে জনতা আকারে আমাদের সাথে হাজির ছিল এবং ফ্যাসিবাদী শেখ হাসিনাকে হটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তাদেরকে সংগঠিত করে সমাজের সর্বস্তরে গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করার জন্য জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়। গত 6 মাসে এই দুইটি সংগঠনের পর্যায়ক্রমিক কার্যক্রমের মধ্য দিয়ে সারা দেশে গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মানুষের মধ্যে হাজির হওয়া নতুন রাজনৈতিক আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে সক্ষম এরকম একটি সংগঠিত শক্তি ঐতিহাসিকভাবে বাংলাদেশে হাজির হয়েছে। বর্তমানে সময় এসেছে এই সংগঠিত শক্তিটিকে আনুষ্ঠানিকভাবে একটি রাজনৈতিক দলের আকারে বাংলাদেশে হাজির করা। এই রাজনৈতিক দল 24-এর গণ অভ্যুত্থানে প্রকাশিত জনগণের রক্তের মধ্যে দিয়ে ম্যান্ডেট দেওয়া নতুন বাংলাদেশ গঠনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সামনে নিয়ে সেই আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে কাজ করবে।
এই রাজনৈতিক দলটি ইতিহাসের সৃষ্টি, ঐতিহাসিক দায় থেকে এর জন্ম হচ্ছে। বাংলাদেশের মানুষের পরবর্তী স্বপ্ন বাস্তবায়নের মহান দায়িত্ব কাঁধে নিয়ে এই রাজনৈতিক দলটি গঠিত হবে। এই প্রেক্ষাপটেই আমরা আশা করব এই রাজনৈতিক দলের ঐতিহাসিক জন্মলগ্নে সারা বাংলাদেশের ছাত্র জনতা আমাদের সকলের পাশে থাকবেন। বাংলাদেশের মানুষকে নিয়ে আপামর ছাত্র শ্রমিক জনতা সকলকে সাথে নিয়ে আমরা।